ও যুবক, ধরা ছোঁয়ার বহুত দূরে, কোনোদিন ছুঁইতেও পারবে না, ধরতেও পারবে না। মোবাইলের ভিতরে দেখাও তো চুমা মারো, ঠিক না? না রাগ হয়ে গেলা? হ্যাঁ, মারো না? না মারো না? রাগ হয়ে গেলা? 2500-এর লোক, রাগ হয়ো না, তোমাকে পায়ে ধরে বুঝাইতেছি। আমি তোমাদেরকে মহব্বত করি এই জন্য। আমি চাই না তোমাদের যৌবন চলে যাক। চাই যৌবন অবস্থায় তুমি আল্লাহওয়ালা হও। চাই যৌবনের বিনিময়ে তুমি আল্লাহর কাছ থেকে জান্নাত নিয়ে নাও, এটা চাই। সারা রাত্র নেটে দেখা ঠোঁট কামড়াইতে থাকো, দুই তিন বন্ধু একজন আরেকজনের চোখে টিপ মারতে থাকো, ঠিক না? সপ্তাহে একবারও কোরআন শরীফটা নিয়ে একটা চুমা দাও না যে, মালিক, তোর কালাম, মহব্বত করে একটা চুমা দিলাম। বুঝবেন কিনা জানি না। পড়তে যে পারে না, সে তো কোনোদিন খতমের সওয়াব পাবে না, পাবে? পড়তেই পারে না, খতমের সওয়াব কি হবে? আল্লাহ কতটুকু ভালোবাসেন আমাদেরকে, কতটুকু ভালোবাসেন, কতটুকু মহব্বত করেন, কতটুকু স্নেহ, কতটুকু মায়া, কতটুকু মমতা আমাদের সাথে, কতটুকু প্রেম, কতটুকু প্রীতি, কতটুকু ভালোবাসা।